ভাই, ওই মসজিদের নামে যে কালেকশনের সময় মাহফিলেতে 20 লাখ টাকা উঠছিল, টাকাটা কই? টাকাটা দেন।
কিসের টাকা দেবো আমি?
দাঁড়ান আব্বু, আমি বলতেছি। মসজিদের জমি দিছে কে?
আমরা।
আমার দাদা দিছে। মসজিদের সভাপতি কে? আমার আব্বা।
আমরা।
তো টাকা খাইলে আমরা খামু, আপনারা খাইবেন টাকা?
এখন মসজিদের নামে যে টাকা কালেকশন হয়েছে, টাকা উঠছে, মসজিদের কেশিয়ার তো আমি, মানুষের কাছে জবাবদিহিতা করতে হয়, মানুষের টাকার হিসাব চায় আমার কাছে।
মসজিদের জমি আমরা দিছি। এই যে গাটলা দাঁড়ায় আছেন, গোসল করতেছে মানুষ, এটা জমি আমরা দিছি। এই এখন হিসাব করেন মসজিদের 1 শতক জমির দাম কত আসে? আমরা কি এক টাকাও নিছি? এই যে টয়লেটের টিন ভেঙে গেছে, ফুটিং আমরা দিছি।
এটা আমার পকেট থেকে দিছি।
তাইলে আমরা কোনো টাকা নিছি? তাইলে আমরা খামু। আমার বাপে মসজিদের জন্য টাকা উঠাইছে, নিজের রুহুরেও দেয় নাই, বাড়িতে ছাদ ঢালাই দিছে টাকা দিয়া, নিজের রুহুরে এ পর্যন্ত কিছু দেয় নাই।
আমার পুত্র আমি একটা চকলেট কিনে খাওয়াই না।
মসজিদের টাকা উঠাইছে আমার বাপে, এটার হক আমার বাপের, খাইলে আমার বাপে খাইবো, জাহান্নামে গেলে আমার বাপে।
আমার হক আমি খাই।
হ্যাঁ, কথা বেশি বললো না, মসজিদের টাকা টুকার হিসাব চাইও না। আর তুমি কেশিয়ার তো, তুমি এই বছরই কেশিয়ার, এরপরের বছর তুমি আর কেশিয়ার থাকতে পারবে না। কেশিয়ার রুমও আমি, সভাপতি আমার বাপে। এরপর দেখবো তোমরা টাকার হিসাব আমার কাছ থেকে কেমনি নিতে হবে।
হ্যাঁ ভাই, মসজিদের সভাপতি, মসজিদের কেশিয়ার আপনাকে বাপু দুইজনের বানায়। টাকা কালেকশনও করবেন আপনারা, খাইবেনও আপনারা, সব আপনারা করবেন।
মসজিদের টাকা দিবি না খাইবি এটা তোকে ব্যাপার, এটা আমার দেয়ের বিষয় না।
তোর ভাই আমার তো ছাগল নিয়া কোরবানি দিছে, আমার ছাগলের টাকাটা 2003 বছর হয়েছে।
আমার বাপে আপনার থেকে ছাগল নিয়ে কোরবানি দিছে, এটা কোনো বিয়ের অনুষ্ঠানে নিয়ে ডিস্কো ডান্স দেয় নাই, এটা একটা সোয়াবের কাজ করছে।
আমি কইছি আমার সওয়াব লাগবে না, তোর সওয়াব তুই লয়ে যা।
হ্যাঁ, লয়ে যান আপনার সওয়াব, আপনার ছাগলও আপনার, সোয়াব আপনার।
ওই আমার যে ছাগলের টাকা, এই টাকা আমার দিতে হবে, আর নাহলে আমি দাবি ছাড়বো না।
মসজিদ হিসাব চাইতে হলে কেউ অসুবিধা হয়ে যাবে কিন্তু কয়ে দিছি। আর ছাগলের যে টাকা, ছাগলের তোর কোরবানি তোর, এই সওয়াব তোর, আমার কিছু লাগবে না। আমি সারা রোগ হয়েছে, আমি যাইতে গিয়েছি।